শরীর গরম করছি না।
আমরা ফায়ারিং রেঞ্জে এসেছি। বিপ্লব তো হামারটা নিয়ে একেবারে মুগুর ভাজতে শুরু করেছে।
প্র্যাকটিস।
ফায়ারিং এতক্ষণ বন্ধ ছিল কারণ পুরো কুয়াশা, এখান থেকে টার্গেটটাও দেখা যাচ্ছে না, বাফারগুলো জাস্ট দেখা যাচ্ছে, তাও শেষের বাফারটা আবছা আবছা। এটা Barrackpore firing range, পুরো চারিদিকে কুয়াশা অন্ধকার হয়ে আছে। Barrackpore ফায়ারিং রেঞ্জটা খুব দারুণ জায়গায়, পাশেই গঙ্গা, গঙ্গাতে এখন জোয়ার চলছে। ব্যারাকপুরের গঙ্গা, এই যে গঙ্গাতে এখন পুরো জোয়ার চলছে। ওই দূরে একটা নৌকা দেখা যাচ্ছে, খালি চোখে দেখা যাচ্ছে কিন্তু মোবাইলে আবছা দেখা যাচ্ছে। এই পাশের এই জায়গাটাই পাড় বাঁধাচ্ছে, এই দিকটা পাড়টা সুন্দর করে বাঁধানো আছে। এখন সকালবেলা পানাগুলো সব ওই দিকে যাচ্ছে, একটু বেলা হলে সব এই দিকে আসবে। জল এই এখানে জলটা দুইভাবে চলে, আমাদের ওইদিকে নদীতে একদিকেই জল চলে, কিন্তু এখানে বিশেষত্ব দেখেছি, মানে সকালবেলা এখন জোয়ার ভাটা ভাটা হচ্ছে, মানে জোয়ার শেষ হচ্ছে এখন ভাটার সময় দেখুন জলটা ওইদিকে যাচ্ছে। কিভাবে বুঝবো? এই যে পানাগুলো ভেসে যাচ্ছে, পানাগুলো সব আমার ক্যামেরার ডান দিকে যাচ্ছে। আবার যখন জোয়ার আসতে শুরু করবে তখন সব এই দিকে আসবে, বাঁ দিকে, ক্যামেরার বাঁ দিকে আসবে। চারিদিকে পুরো অন্ধকার হয়ে আছে। আর্মস অ্যামুনিশন সব রেডি হয়ে গেছে, ফায়ারিং শুরু হবে হয়তো। আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাচ্ছে, টার্গেটটা এবার দেখা যাচ্ছে, এই যে দূরে টার্গেট দেখা যাচ্ছে। কুয়াশাটা অনেকটা কেটে গেল,
এবার আজকে বেশি চাপ পড়বে। বেশি বাজানো বাজানো।
কুয়াশাটা অনেক কেটে গেল, টার্গেটটা এবার দেখা যাচ্ছে। ফায়ারিং রেঞ্জগুলো এইরকমই হয়। আমি দুদিয়া ফায়ারিং রেঞ্জে গেছি নর্থ বেঙ্গলে, ওই রেঞ্জটা অনেকটা বড়, কিন্তু এই রেঞ্জটা অনেকটা ছোট। দুদিয়া রেঞ্জটা অনেকটা বড় এবং পাথরের এরিয়া তো, পাহাড়ি এরিয়া, ওই জায়গাটায় কোনো অসুবিধা হয় না ফায়ারিং করতে, কিন্তু এখানে অনেক সমস্যা। বিপ্লব এখন ডন দিচ্ছে।